কৃষক শ্রমিক জনতা, গড়ে তোলো একতা।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে নেত্রকোনায় এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারীর কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে Netrakona জেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো। আজ রবিবার সন্ধ্যায় জেলা বিএনপির উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা বিএনপি কার্যালয়ে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। প্রতিবাদ সভায় Netrakona জেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন এবং ওই মন্তব্যের তীব্র নিন্দা জানান।
বন্ধুরা আমার, আপনারা জানেন আওয়ামী লীগের ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ যে ভাষায় ব্যঙ্গাত্মক করে কথা বলতো, এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারিও সেই ভাষায় কথা বলে। এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি মনে হয় আওয়ামী লীগের এই পেতাত্তা। বন্ধুরা আমার,
একজন এনসিপি নেতা Bangladesh এর বিভিন্ন জায়গায় গিয়ে যখন সে ঝামেলা বাজায় সেটা আপনারা কিন্তু জানেন। আমার কেন জানি মনে হচ্ছে এনসিপির যে কি ডার্বি পাটোয়ারি না কি পাটোয়ারি জানি তার নাম, ডার্বি পাটোয়ারি। যাই হোক, তার যে অবস্থা, তার যে কথার ধরন, কেন জানি মনে হয় উনি সেই অতীতের যে স্বৈরাচার ছিল শেখ হাসিনার সঙ্গে তাল মিলিয়ে কথা বলেন। আমরা জানতে চাই উনি কি রয়ের এজেন্ট হিসেবে Bangladesh এ নিযুক্ত আছেন কিনা। উনার কথার বিগত সময় শেখ হাসিনা সরকারের বিভিন্ন আমলা কামলা মন্ত্রীদের কথা কিন্তু একই রকম, একই সূত্রে কথা। আরে বেটা, আমি তোকে উদ্দেশ্য করে বলতে চাই, তুই নাসিরউদ্দিন পাটোয়ারি হস আর যাই হস, তোকে আমরা সম্মান করি। Bangladesh এর জনগণ, ছাত্র জনতা তোদের দিকে তাকিয়ে Bangladesh এ আন্দোলনে কিন্তু ঝাঁপিয়ে পড়েনি। সেই আন্দোলনটা দীর্ঘ 17 বছর ধরে দানা বেঁধে সেটার প্রতিফলন ঘটেছে। সেটা একদিনের ফসল তোমরা ভেবে তোমাদের পেটকে বড় করে ফেলতেছ। তুমি আজকে যে পর্যায়ে চলে গিয়েছো, তোমার কথার ধরন আল্লাহর ওয়াস্তে তুমি মাধুর্যতায় ফিরে আসো। লুৎফুজ্জামান বাবর ভাই যতদিন জেল কেটেছে অতদিন আমার মনে হয় তোমার বয়সই এখন হয় নাই।
হয় নাই, তুমি মার পেটে এসেছো, তুমি তার সম্পর্কে কি জানবে ভাই? তুমি যেখানে যাও, কিছুদিন আগে আমাদের কক্সবাজারের প্রিয় নেতা, যাকে কিনা শেখ হাসিনা গুম করে নিয়ে গিয়েছিল, যাকে কিনা পরবর্তী 2-3 মাস পরে আমরা শিলং কারাগারে আছে বলে জানতে পেরেছি, যে নেতা 9টি বছর Bangladesh এর স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, সেই নেতাকে নিয়েও তুমি কথা বলেছো। তোমার লাগাম টানো, আর না হলে Bangladesh এর জনগণ তোমার লাগাম টেনে ধরবে, সেই সময় আর বেশি।
আমাদের বাড়ি বাংলায় একটা কথা প্রচলিত আছে, এটা মা বোনরা বলে, ভাইয়েরা বলে, মুরগি টেও টেও টেও, নতুন মাথায় চুল গজাইছে, কাফই কিনা দেও। আজকের এনসিপি সেই কাফি কিনা দেওয়ার মতো অবস্থা তাদের। তারা Bangladesh এ পদযাত্রার নামে বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, Bangladesh জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটি থেকে শুরু করে সর্বোচ্চ নেতা পর্যন্ত কটূক্তি কুরুচিপূর্ণ কথা বক্তব্য দিচ্ছে তারা সর্বসময়। আপনারা মনে রাখুন, লুৎফুজ্জামান বাবরের বুকে দাঁড়িয়ে আজকে লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে কুরুচিপূর্ণ কথাবার্তা আপনারা বলে গেছেন। আপনারা ধারণা করতে পারেন না, নেত্রকোনাবাসী, Netrakona র জনগণ বন্ধুবৎসল, ভদ্র, মেহমানদারিতে Netrakona র মানুষের সুনাম আছে। তাই আপনাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, না হলে আমাদের স্থায়ী কমিটির সন্তান, স্থায়ী কমিটির মেম্বার জনাব সালাউদ্দিন আহমেদের সাহেবের বিরুদ্ধে আপনারা কক্সবাজারের যে বক্তব্য রেখেছিলেন, তার সমর্থকদের চেয়ে লুৎফুজ্জামান বাবরের সমর্থকরা কোনো অংশেই কম না। তারাও দাও দিতে পারতো, আমরাও দাও দিতে পারতাম, কিন্তু আমরা দাও দেই নাই। আমাদের দলীয় হাইকমান্ড আমাদেরকে সেই শিক্ষা দেয় নাই। আপনারা রাজনীতিতে এসেছেন, নতুন দল তৈরি করেছেন, আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের মুখে লাগাম টানুন।